আসসালামু আলাইকুম। আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আমি। এটা একটা ওই সাপুরো এলাকাতে ওইদিকে একটা জায়গা নিচ্ছিল আর কি। জায়গাটা এখন এটা মাপ দিতে গেছে, এটা আমি ফিজুফি এটা বিক্রি করে দিবে। এটা আমি সহ গেছিলাম, ওখান থেকে ওই কাজটা সেরে ওইটা মানে অনেক দিন থেকে মানে কথা চলতেছে বিক্রি করে দিবে দিবে, এটা এখন ফাইনালি এটা ফাইনালি বিক্রি করে দিল। এখন ওখান থেকে কাজটা সেরে আমাদের বাড়িতে গেলাম। তো আমাদের বাড়ির থেকে সবাই গেছে। তো আমাদের বাড়ি ওখান থেকে তেমন তেমন একটা দূর না, সেজন্য বাড়ি থেকে একটু ঘুরে আসলাম আর কি। আমার মাকে একটু দেখে আসতে যাব। আমি স্কুলে গেছিলাম, স্কুল থেকে আমার জামাই ফোন করলো যে আসো তুমি সহ যাই, একা যেতে ভালো লাগতেছে না, সবাই যাচ্ছে, এরপরও যে আমি গেলে ভালো লাগে আর কি। যেহেতু আমার আমার জামাইয়ের বান্ধবী আমি, আমার বেস্ট ফ্রেন্ড, সেজন্য না গেলে তো হয় না, তো গেলাম আর কি। তো এখন এটার কাজ সেরে আমাদের এই যে বাড়ি বাড়িতে যাব, বাড়ির দিকে একটু রওনা দিলাম। এখন বাড়িতে অলরেডি চলে আসলাম। আমার মা ভাবিরা ভাবিরা সবাই মিলে নাস্তা যে রেডি করলো আমাদের জন্য, যা হালকা পাতলা। এখন তখন নাস্তা খাবার সময় ছিল না, তেমন দেরি হয়ে গেছে, অনেক দেরি হয়ে গেছে, তিনটা। আর আমরা যাবো যে ওইটা বলিও নাই, পরে বলছি। আমার মা খুব তাড়াহুড়ো করে বাজার করি রান্না করছে, রান্না করে সবাই আর কি খেতে বসলো। আমি ওই দিন কিন্তু রোজা লাগছিলাম, যে আমি খাই নাই, এই সবাই খেলো আর কি। আমি ইফতার করে আসবো একবারে। সবাই দুপুরে খেয়া খাওয়ার পরে এখন নাস্তা দিল, নাস্তা করতেছে সবাই, নাকি ভালো লাগলো নাস্তা করি, গরম গরম ভাত খুব সবাই খাইতে ভালো লাগতেছে। নতুন বিয়ে দিয়ে আসলাম। ওই দিন একটা প্রোগ্রাম ছিল, আসি একদম অবস্থা খাইল হয়ে গেছিলো। আমার জামাই যায় নাই, আমি গেছিলাম একটা বার্থডে পার্টিতে। এই যে বোরকা পরি চলে গেছিলাম, অনেক টাইট ছিলাম সেজন্য আমি কাপড় চোপড় পরার মতো এনার্জি ছিল না, বোরকা পরিয়ে চলে গেছি। নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা হবে দেখা হবে। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।